আমার হাতে একটা পতাকা ছিল, ওর মাথায় বাঁধতেছিলাম। আর ওই মুহূর্তে হচ্ছে একটা কালো হাইস গাড়ি আসলো, মোটামুটি দশ পনেরো জনের মতো পুলিশ, ওনার হাতে হচ্ছে ক্যামেরা ছিল আর কি, ভিডিও করতেছে, তোমরা এখানে কি করতেছো বা এরকম খবর লিক হয়ে গেছে। আমরা ওই অবস্থায় হচ্ছে আমি ওর মাথায় পতাকাটা বাঁধতে পারি, পতাকাটা লুকায় ফেলতে হয়েছে, আমার দেশের পতাকা। আমি আমার ছোট ভাইয়ের মাথায় বাঁধতে চাচ্ছি, পতাকাটা আমি বাঁধতে পারি নাই, পুলিশের ভয়ে আমার পতাকাটা লুকায় ফেলতে হয়েছে। এই এই জিনিসটা আমাকে অনেক হিট করে, ওই মোমেন্টে অনেক হিট করে। পুলিশের ওই সময়টা আমরা যে কোনোভাবেই হচ্ছে পার করে ফেলি, তারপরে হয়তো পুলিশ এখান থেকে চলে যায়। চলে যাওয়ার পরে আমি আবার বাসায় ব্যাক করি, বাসায় ফিরে আসি। তো আমি আমার বারান্দায় বসেছিলাম, আমি এখানেই বসেছিলাম। আমি এখানে বসে আমি আসার পরে আমি স্লোগান শুনতেছিলাম যে তুমি কি আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই এই সাউন্ডটা যখন আমার কানে আসে, আমার এখনো গায়ের লোম খাড়ায় যখন এই জিনিসগুলো মনে হয় যে না, তারা তো আমার থেকে বয়সে ছোট, হ্যাঁ, তারা যদি এই রিস্কটা নিতে পারে আমি কেন না, বা আমি কিসের ভয়ে এখনো ঘরের মধ্যে থাকবো। আমরা আসলে আন্দোলনটাকে ওইভাবে আমরা ফিল করি, আমরা ওইভাবে ধারণ করি। আসসালামু আলাইকুম, আমি তহিদুজ্জামান খান নিশাত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আখাউড়া। আসলে আন্দোলনের কথা যদি স্মৃতিচারণ করতে চাই, আমার শুরু করতে হয় পনেরো তারিখ থেকেই, জুলাইয়ের পনেরো তারিখ। ওই দিন যদি আমি একটু ক্লিয়ার করে বলি, আমার ব্যাকগ্রাউন্ড ছিল আওয়ামী লীগ। আমি যখন আমি কলেজ লাইফে পড়তাম দুই হাজার বিশ উনিশ বিশ সালে, তখন আমি ছাত্রলীগের সাথে সম্পৃক্ততা ছিল আমার। তো ওই জায়গা থেকে যখন পনেরো তারিখ প্রথম দেখলাম ঢাকা ভার্সিটিতে ছাত্রলীগ যখন সাধারণ শিক্ষার্থীদের উপর অতর্কিত একটা হামলা চালালো, তাদের যৌক্তিক দাবির পক্ষে তারা ছিল। ওই হামলার পরে বিবেকের তাড়নায় তখন সাথে সাথে আমি ছাত্রলীগ থেকে পদত্যাগ করি এবং ওই মুহূর্ত থেকেই আন্দোলনের প্রিপারেশন নেওয়া মোটামুটি শুরু হয় যে এই জিনিসটা কোটার যে যৌক্তিক দাবি, ওই ওই দাবিতে আমরা আন্দোলন করে যাব এরকম। তো এরপরে হচ্ছে ষোলো তারিখ মোটামুটি আমি এবং আমার বন্ধু মহল যারা ফ্রেন্ড সার্কেল ছিল তাদের সাথে মোটামুটি একটা প্ল্যানিং করতেছিলাম ওই মুহূর্তে। ওই মুহূর্তে একজন বড় ভাই আমাদের যিনি ছিল শাহরিয়ার ভাই, তো ওনার সাথে হচ্ছে আমরা, আমি এবং আমার বন্ধুরা ওনার সাথে আমরা যোগাযোগ করি। ওই দিন সন্ধ্যার পরে রাতে আমরা শাহরিয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করি এবং আমরা ওনার থেকে একটু প্ল্যান চাই যে আমরা এটা কিভাবে সংগঠিত হব বা কিভাবে আমরা এই জিনিসটা নিয়ে আন্দোলন করতে পারি। তো উনি হচ্ছে তখন আন্দোলন তখন শুরুর দিকে, তো উনি আমাদেরকে একটু অপেক্ষা করতে বলে, একটু দেখতে বলে সিচুয়েশন কোন দিকে যায়, বা তখন আন্দোলনটা শুধুমাত্র ঢাকা কেন্দ্রিক ছিল। তো আমরা অপেক্ষা করি।
সতেরো তারিখ হচ্ছে আমরা যখন প্ল্যান করতেছিলাম আমি এবং আমার বন্ধু মহল, ওই মুহূর্তে আমাদের আমাদেরই হচ্ছে কিছু ছোট ভাই যারা ছিল, সামির, ওদের যে সার্কেল, ওদের সার্কেল হচ্ছে একটা প্ল্যান ওরা মোটামুটি সবাই মিলে করছে। তো তারা আমাদের সাথে যোগাযোগ করে যে ভাই আমরা এরকম কিছু একটা করতে যাচ্ছি, যে আপনারা আমাদের সাথে আসেন কিনা বা থাকবেন কিনা। তখন তো এটা আমরা অ্যাপ্রিসিয়েট করি, যেহেতু আমরা এরকম একটা প্ল্যান অলরেডি চলতেছিল তখন আমরা ওদেরকে অ্যাপ্রিসিয়েট করি। তো সতেরো তারিখ হচ্ছে তো মোটামুটি তখন সেন্ট্রাল থেকে তখন কোনো নির্দেশনা আসে নাই যে আমরা পরবর্তী পদক্ষেপ কি হবে বা কিভাবে কি করব। তখন মোটামুটি ছোট ভাইরা যারা ছিল সবাই মোটামুটি হচ্ছে আপনার যোগাযোগ মাধ্যমে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলোর মাধ্যমে হচ্ছে একজন একজনের সাথে কানেক্ট করা বা কিভাবে কি করব। তখন আসলে কোনো কিছুই প্ল্যানিং করে হয় নাই বা পূর্ব পরিকল্পিত কিছু ছিল না। সবাই একত্রিত হওয়া, ইনস্ট্যান্ট একটা প্ল্যান তৈরি করা যে কি করা যায় বা পরবর্তী স্টেপটা আমরা কিভাবে নিতে পারি। এখানে একক আধিপত্য কারোরই ছিল না বা এখানে কোনো লিডার ছিল না। আমরা আমি ওইখানে উপস্থিত থেকে আমার যতটুকু প্রায়োরিটি ছিল, এখানে একদম সামান্য একটা ছেলের সেম তার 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 কথারও সেম প্রায়োরিটি ছিল, তার একটা প্ল্যানেরও আমরা সেম একটা প্রায়োরিটি ছিল। ওই জায়গা থেকে সতেরো তারিখ আমরা মোটামুটি এখানে যেহেতু সেন্ট্রাল থেকে কোনো নির্দেশনা আসে নাই, এই কারণে হচ্ছে আমরা সতেরো তারিখ স্টপ থাকার একটা প্ল্যান ওইখানে আমাদের হয় আর কি, যে সতেরো তারিখ আমরা কোনো ধরনের আন্দোলনে যাব না, আমরা আগামীকালকে বা দুই এক দিনের মধ্যে সেন্ট্রাল থেকে কোনো নির্দেশনা আসে কিনা ওইটার দিক লক্ষ্য করে তারপরে হচ্ছে আমরা আন্দোলনের দিকে যাব। সতেরো তারিখ হচ্ছে আমরা যখন এটা হয়, মিটিং হয় মোটামুটি মনে হয় বিকালে, বিকেলের দিকে। তো বিকেলের পরেও মোটামুটি হতাহতের খবর আমরা পাচ্ছিলাম, যেহেতু তখন নেটওয়ার্ক ছিল, তখনও ছাত্রলীগ বা আওয়ামী লীগ, পুলিশ, হ্যাঁ, ছাত্রদের উপর আক্রমণ করতেছিল। তাদের যৌক্তিক দাবি আমরা সবাই বুঝতেছি যে দাবিটা যৌক্তিক, তারপরেও কেন তাদের উপর একটা আক্রমণ বা হামলা করা হচ্ছিল। ওই জিনিসটাতে আঠারো তারিখ আমাদের সবাই মোটামুটি বিবেক বিবেকের তাড়নাই বলা যায়। আঠারো তারিখ দুপুর মোটামুটি সতেরো তারিখ রাতেই একটা প্রিপারেশন হয়ে গেছে। এখানে আমি ক্রেডিট ছোট ভাইদেরকেই দিব, কারণ ওই ছোট ভাইরা যারা ছিল আমাদের এখানে, তো তারা এখানে একটা ভাইটাল একটা রোল প্লে করছে। হ্যাঁ, তারা এখানে মোটামুটি তাদের অবদানটাই হচ্ছে অনেক বেশি, বা তাদের মধ্যে যে স্পিরিটটা ছিল, যে আন্দোলনের বা যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার যে তাদের মধ্যে যে স্পিরিটটা, এটা এটা দেখে আমরা উদ্বুদ্ধ হয়েছি, আমরা ইন্সপায়ার্ড হয়েছি যে আমাদের আমরা তাদেরকে ইন্সপায়ার্ড করছি তো করছি, তাদের থেকেও আমরা অনেক অনেক জায়গায় ইন্সপায়ার্ড হয়েছি। মোটামুটি সতেরো তারিখ রাতে মেসেঞ্জার হোক বা ফেসবুকের মাধ্যমে মোটামুটি সবাই এরকম জানাই দেওয়া হয়েছে। অনেকগুলো গ্রুপ চেঞ্জ করা হইতেছিল, কারণ আমরা যেটাই প্ল্যান করতেছিলাম, হ্যাঁ, বা যেটাই গ্রুপে প্ল্যান হইতেছিল ওটা লিক হইতেছিল। হ্যাঁ, আমরা আমরা কিছু করার আগেই প্রশাসন বা তখনকার যারা ক্ষমতায় ক্ষমতাধর ছিল তাদের কাছে খবর পৌঁছে যাচ্ছিল। তো সবকিছুর পরে মোটামুটি এরকম একটা প্ল্যান হয় যে আঠারো তারিখ বিকালে আমরা হচ্ছে একটা ইয়েতে করব। তো সেফ কোনো জায়গা পাচ্ছিলাম না যেখানে আমরা এটা করতে যাই, কারণ শহরের মধ্যে যদি যাই, এখানে আমরা মোস্ট সিনিয়র ছিলাম আমরাই। তো এই যে ছেলেগুলোরে নিয়ে যাব, তাদেরকে ব্যাকআপ দেওয়ার একটা ব্যাপার থাকে, আমরা দিতে পারবো কিনা, ওই চিন্তাটা করে হচ্ছে এখানে আমার আমার গ্রাম যেহেতু নারায়ণপুর, আমরা নারায়ণপুরেই আন্দোলনটা করার একটা প্রিপারেশন নিই। তো এইখানে কিছু ব্যাপার না বললেই না, আঠারো তারিখে বিকাল তিনটায় আমি এখানে উপস্থিত ছিলাম। আমরা যাই, আমি এখানে উপস্থিতি দেখে মোটামুটি আমি অবাকই হয়েছিলাম যে পুরো বাংলাদেশের মানুষ তখন পুলিশ প্রশাসন বা হচ্ছে যেই দল বিতাড়িত হয়ে গেছে ওই দলের প্রেসারে মোটামুটি চাপের মধ্যে কেউ কথা বলতেই চাচ্ছে না, বা সুশীল সমাজ তখন কোনো ধরনের কোনো সাউন্ড করতেছে না বা কোনো শব্দ করতেছে না। বাট এই ছেলেগুলা, তাদের মধ্যে দেখলাম যে ওই আন্দোলনের স্পিরিট আছে, তারা চাচ্ছে যে একটা প্রতিবাদ করতে। তো তখন ওই অবস্থায় আমার একটা ফ্যামিলি প্রেশার ছিল। আমি বিকাল তিনটায় ওইখানে যাই। আমার বাসা থেকে একটা চাপ ছিল, যেহেতু আমি আওয়ামী লীগ ব্যাকগ্রাউন্ডের ছিলাম, তো আমার বাবার রাজনৈতিক কেরিয়ার নিয়ে একটা প্রেশার ছিল যে ওইখানে উনি হয়তো প্রেশার। তো ওই জায়গাটা থেকে আমি আমার ছোট ভাই যে ছিল সামির, তো ওর ওর সাথে আমি একটা কথা বলতেছিলাম, এখানে কনভারসেশন হচ্ছিল যে এটা আমার আমার একটু টাফ হয়ে যাচ্ছিল তখন ওই মুহূর্তে আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করাটা আমার জন্য টাফ হয়ে যাচ্ছিল। তখন আমি ওরে বললাম যে সামির, আমার হাতে একটা পতাকা ছিল, পতাকাটা আমি ওর মাথায় বাঁধতেছিলাম, আর তখন আমি বলতেছিলাম যে সামির আমি আসি তোদের সাথে, আমি এখানেই আসি, আমি পিছনে দাঁড়াইছি, বাট আমি সরাসরি এখানে আসতে পারতেছি না, বাসায় এরকম এরকম একটা প্রবলেম আছে। ওই মুহূর্তে হচ্ছে ইন টাইমে হচ্ছে একটা কালো হাইস গাড়ি আসলো, এটার থেকে এক গাড়ি মোটামুটি দশ পনেরো জনের মতো পুলিশ, ওনার হাতে হচ্ছে ক্যামেরা ছিল আর কি, ভিডিও করতেছে তোমরা এখানে কি করতেছো বা এরকম খবর লিক হয়ে গেছে আমরা এখানে আছি। তো ওই অবস্থায় হচ্ছে আমি ওর মাথায় পতাকাটা বাঁধতে পারিনি, পতাকাটা লুকায় ফেলতে হয়েছে, আমার দেশের পতাকা আমি আমার ছোট ভাইয়ের মাথায় বাঁধতে চাচ্ছি, বাট পতাকাটা আমি বাঁধতে পারি নাই, পুলিশের ভয়ে আমার পতাকাটা লুকায় ফেলতে হয়েছে। এই এই জিনিসটা আমাকে অনেক হিট করে, ওই মোমেন্টে অনেক হিট করে। পুলিশের ওই সময়টা আমরা যে কোনোভাবেই হচ্ছে পার করে ফেলি, তারপরে হয়তো পুলিশ এখান থেকে চলে যায়। চলে যাওয়ার পরে আমি আবার বাসায় ব্যাক করি, বাসায় ফিরে আসি। তো আমি আমার বারান্দায় বসেছিলাম, আমি এখানেই বসেছিলাম। তো আমি এখানে বসে আমি আসার পরে আমি স্লোগান শুনতেছিলাম যে তুমি কে আমি কে, হ্যাঁ বিকল্প বিকল্প, বা হচ্ছে আরেকটা স্লোগান যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই এই সাউন্ডটা যখন আমার কানে আসে, আমার এখনো গায়ের লোম খাড়ায় যখন এই জিনিসগুলো মনে হয় যে না, তারা তো আমার থেকে বয়সে ছোট, হ্যাঁ তারা যদি এই রিস্কটা নিতে পারে আমি কেন না, বা আমি কিসের ভয়ে এখনো ঘরের মধ্যে থাকবো। তো আমরা আসলে আন্দোলনটাকে ওইভাবে আমরা ফিল করি, আমরা ওইভাবে ধারণ করি। তো ওই মোমেন্টে হচ্ছে আমি আর ঘরে থাকতে পারি নাই, আমি সাথে সাথে এখান থেকে বের হয়ে আন্দোলন ওইখানে যাই। পোলাপান তখন স্লোগান টোগান দিচ্ছে, তো ইন টাইমে ওইখানে পুলিশ পুলিশও দাঁড়ানো, তো পুলিশ বারবার হচ্ছে আমাদেরকে বাধা দিচ্ছিল যে যাতে এটা না করতে পারি বা, তো আমরা তখন ওইখানে পুলিশের সাথে কথা হয় যে না, আমরা তো আমি দেশের নাগরিক, হ্যাঁ নাগরিক অনুযায়ী তো আমার একটা শান্তিপূর্ণ মানববন্ধন করার অধিকার আমার আছে। তো ওই জায়গা থেকে যখন পুলিশের সাথে যখন এই ব্যাপারগুলো নিয়ে যখন কথা বলা হচ্ছিল, তখন ওনারা আমাদেরকে দশ মিনিট টাইম, না দশ মিনিট তো কিছু হবে না, আমাদেরকে মিনিমাম বিশ মিনিট সময় দিতে হবে। তো আমরা রাস্তা ব্লক করি নাই, আমরা একটা পাশে ছিলাম, রাস্তা গাড়ি ঘোড়া যাওয়ার জন্য আমরা ওই পাশে জায়গা রাখি। তো আঠারো তারিখের আন্দোলনটা মূলত আমার যতটুকু মনে পড়ে, এখানে আমি বেশিরভাগ ক্রেডিটটাই হচ্ছে আমি ছোট ভাইদেরকে দিব, যারা ছোট, এখানে অনেক ছোট বোনরাও ছিল বা ওইখানে যে যে পোলাপানগুলো দেখছি মোটামুটি তারা সবাই আমাদের থেকে জুনিয়র ছিল, তাদের সাহসের প্রশংসা আমি করব। তারা যেই পরিমাণ সাহস দেখাইছে ওই টাইমে, এটা দেখা গেছে কি আমাদের মধ্যে থেকে কেউ কেউ এই জিনিসটা করতে পারে নাই, তাদের মধ্যে ওই স্পিরিটটা ছিল। তারিখের এই আন্দোলনের পরে মোটামুটি সব মহল থেকেই মানে যারা যারা আন্দোলনে উপস্থিত ছিল তারা তো সবাই মার্ক করা ছিল, তারা মোটামুটি আন্দোলনকারীদের মধ্যে এমন অনেকজন ছিল যারা হচ্ছে ওইখানের খবরগুলো পাস করছে বা কারা কারা ছিল আন্দোলনে, কারা কারা করছে, বা তারা হয়তো ভাবতেছিল যে এখানে কোনো একটা মাস্টারমাইন্ড আছে বা আমাদেরকে কেউ কন্ট্রোল করতেছে। তো এরকম কোনো কিছু না, আমরা বাস্তব যে জিনিসগুলো হচ্ছিল, আমরা চোখের সামনে যে জিনিসগুলো সোশ্যাল মিডিয়াতে দেখতেছিলাম, খবরের নিউজে দেখতেছিলাম, ওই জিনিসগুলোর প্রেক্ষিতেই হচ্ছে আমাদের এখানে কোনো ধরনের কোনো মাস্টারমাইন্ড ছিল না বা কেউ হচ্ছে প্ল্যানিং করে কোনো কিছু করছে না, এরকম কোনো কিছুই ছিল না। তো যেহেতু তখন সরকারের ক্ষমতায়, হুম তারা হদ্দম ছাত্রদের পিটাইতেছে, পুলিশ হোক ছাত্রলীগ হোক বা যেই হোক, তারা দেখতেছে না নিজের ভাই এই পাশে ছাত্র ওই পাশে ছাত্রলীগ, ওইটাও তারা বুঝতেছে না বা খেয়াল করতেছে না, তাদের নিজের ভাইদেরকে তারা মারতেছে। এরকম একটা অবস্থায় অবশ্যই আমরা ওই মুহূর্তে আন্দোলনের পরে যখন আমরা আঠারো তারিখ এটা শেষ করি, বিভিন্ন মহল থেকে একটা চাপ ছিল আমাদের উপর, সেটা হোক ডিজিএফআই, হ্যাঁ সেটা হোক এনএসআই, বিভিন্ন মাধ্যমে আমাদের আমাদের কাছে থ্রেট আসছে। ঠিক বলতে ডিজিএফআই এনএসআই থেকে মোটামুটি ইয়ে হয়েছে, আর কিছু নেতাকর্মী ছিল যারা মানে সরাসরি না হোক বা নাম প্রকাশ করে না বা এরকম থ্রেট আসছে, মানে মূলত হচ্ছে থ্রেট আসছে, একটা চাপের মধ্যে ছিলাম এটা নিয়ে। তা ওই মুহূর্তে আসলে এগুলা কোনো কাজ করতেছিল না যে আসলে কি হইতে পারে। আপনি যখন মাঠে নাইমা যাবেন বা আপনি যখন একবার একটা স্লোগান দিয়ে দিবেন বা একটা প্রতিবাদে যখন আপনি অংশগ্রহণ, আপনার মধ্যে এই জিনিসটা তখন মৃত্যুর ভয়টা আপনি ওভারকাম করেই হচ্ছে আপনি তখন ফিল্ডে গেছেন। আপনার যদি মৃত্যুর ভয় বা কি হবে পরবর্তীতে কি হইতে পারে এগুলো নিয়ে চিন্তা করলে আপনি ওই পর্যন্ত যাইতে পারতেন না। তো আমাদের ওই চিন্তা ভাবনাটা ছিল না যে আমাদের মধ্যে এখানে যারা আন্দোলন করছে তাদের মধ্যে খুব আমার মনে হয় না এরকম কেউ আছে যারা হচ্ছে থ্রেট পায় নাই বা হচ্ছে ডিজিএফআই এনএসআই হোক পুলিশ হোক বা যে কোনো তখনের যারা ছিল।
আচ্ছা, ছাত্রলীগের আপনি কোন পদে ছিলেন আখাউড়ার? আর হচ্ছে যে আখাউড়ার বিষয় স্পেসিফিক, আখাউড়া আখাউড়া বারবার উচ্চারণ করলেন, আখাউড়ার বিষয় স্পেসিফিক।
আচ্ছা, হ্যাঁ, হুম,
আর হচ্ছে যে কোন পদে ছিলেন, পরবর্তীতে পদত্যাগ করার পরে ছাত্রলীগ থেকে কোনো ধরনের এই বাধা বা ছাত্রলীগ সাংগঠনিকভাবে আপনার
না আসলে ছাত্রলীগ থেকে ওরকম আমার সরাসরি কোনো বাধা দেয় নাই। হ্যাঁ, সরাসরি ছাত্রলীগ থেকে ওরকম কোনো বাধা পাই নাই, এটা আমার ডিসিশন ছিল। হ্যাঁ, আমি আমি ওরকম ছাত্রলীগের অ্যাক্টিভ কর্মীও ছিলাম না যে একদম মিটিং মিছিল ওরকম না। কলেজ লাইফে যারা শহীদ স্মৃতি কলেজে পড়ছে, যারা শহীদ স্মৃতি কলেজে ছিল, হ্যাঁ, আঠারো উনিশ বিশ এই লকডাউনের টাইমের আগে বা লকডাউনের পরে, লকডাউনের পরে না, লকডাউনের আগে যারা ছিল তারা কখনো ছাত্রলীগের মিছিলে যায় নাই, ছাত্রলীগের কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করে না। এটা যদি বলে এটা মিথ্যা কথা। হ্যাঁ, এটা আমি বিশ্বাস করি না, কারণ ওই টাইমটাতে আমরা কলেজে ছিলাম, কলেজে পড়ছি, ওই একটা বাধ্যবাধকতা ছিল। শুধুমাত্র আমাদের আখাউড়া কলেজে না, বাংলাদেশের প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানেই ছাত্রলীগ করাটা এটা একটা মোটামুটি বাধ্যবাধকতা ছিল। তো ওই জায়গা থেকে মানে বিবেকের কাছে হচ্ছে যখন প্রশ্নবিদ্ধ হয়ে যায়, যখন আমার বিবেকের কাছে যখন আমি নিজে যখন আমি প্রশ্ন করছি যে এটা আমার ঠিক কি ভুল, তখন আমার বিবেক যেটা বলছে আমি আমি সেটা চিন্তা করি না এটা কোন দল, হ্যাঁ এটা কোন সংগঠন, ওই জিনিসগুলো চিন্তা আসে না আমার মাথায়। তখন যে থিংটা আসে যে আমি আমার নিজের বন্ধুদের ব্লাডগুলো দেখতেছি, রক্তগুলো দেখতেছি, ওরা আমার ফোন দিচ্ছে। আমার নিজের বন্ধু ওয়ালিদ মিরপুরে গুলিবিদ্ধ হয়েছে, ওরা আমার নামে নামে নিশাদ ওর নাম, আমার বন্ধু শান্ত, হ্যাঁ মিরপুরে গুলিবিদ্ধ হয়েছে। তো এই যে জিনিসগুলা যে ওরা তো আমার, আমরা একসাথে ছোট থেকে বড় হয়েছি, ওই ওই মানুষগুলা যখন দেখলাম যে একটা সংগঠনের হাতে আহ মার খাইছে, গুলি গুলি খাইছে পুলিশদের হাতে, তখন আর এই জিনিসগুলা চিন্তা করার মতো সময় বা সুযোগ বা ওই সিচুয়েশন তখন ওই মুহূর্তে ছিল না। যেহেতু অনেকগুলা জিনিস একসাথে আসতেছিল বারবার, এত কিছু চিন্তা করার মতো সময় ছিল না। তো যেটা ঠিক মনে হয়েছে তখন এটা করে ফেলছি। পাঁচ তারিখের পরে আমরা খুব তাড়াতাড়ি হচ্ছে একটা অনেক অনেকগুলা প্রবলেমের সম্মুখীন আমরা হয়েছি। পুলিশ প্রশাসন টোটালি ভঙ্গুর অবস্থায় ছিল। ছাত্রদেরই, আমরা ছাত্ররাই হচ্ছে আমাদের থানাটাকে সেভ করছে, থানা মোটামুটি শান্ত সুরক্ষিত রাখছে। এটা আমাদের আমাদের জন্য এটা ভালো একটা জিনিস হয়েছে। দেখা গেছে তখন আখাউড়ার যে একটা অবস্থা ছিল, চুরি ছিনতাই ডাকাতি, হ্যাঁ এই জিনিসগুলা খুবই কমন একটা ব্যাপার হয়ে গেছে। তখন আন্দোলনের টাইমে ছাত্ররা যেরকম একটা ভাইটাল একটা রোল প্লে করছে, আন্দোলনের পরবর্তী সময় যতদিন পর্যন্ত না পুলিশ প্রশাসন সম্পূর্ণভাবে তারা অ্যাক্টিভ হয়েছে তার আগ পর্যন্ত ছাত্রদের ভূমিকা এটা এটা অস্বীকার করার মতো কোনো সুযোগ নাই। ছাত্ররা এমন কোনো সেক্টর ছিল না, এমন কোনো জায়গা ছিল না। আন্দোলনের পরে আমরা সারা রাত জায়গা পাহারা দিছি, সারা আমাদের বড় ভাইরা ছিল, যারা ছোটরা ছিল, আমরা ছিলাম, সারা রাত আমরা শহরের বিভিন্ন বিভিন্ন পয়েন্ট, হ্যাঁ আমরা একত্রিত হয়ে হয়ে পাহারা দিছি। তারপর পরই হচ্ছে পূজা, পূজাতে আমাদের ছাত্র ভাইরা যারা ছিল, ছোটরা ছিল, আমাদের সিনিয়ররা ছিল, ওইখানেও আমাদের একটা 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 ভাইটাল একটা রোল প্লে হয়েছে। মোটামুটি সবাই, মানে এমন না যে শুধুমাত্র দেখানোর জন্য, লোক দেখানো। আমরা পূজা মণ্ডপ যতদিন পূজা ছিল, হ্যাঁ, আমরা বারবার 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 প্রত্যেকটা পূজা মণ্ডপে যাই, হ্যাঁ, ওইখানকার খবর খোঁজ খবর নেই বা কোনো অপ্রীতিকর কোনো ঘটনা যাতে না হয় ওই জিনিসগুলোর প্রতি আমাদের খেয়াল ছিল। তো এর পরবর্তীতে আমাদের একটা একটা বন্যায় একটা কবলিত হই আমরা। তো বন্যার টাইমগুলোতে হচ্ছে ছাত্ররা মোটামুটি সবাই, ছাত্ররা যদি ওই টাইমে যদি এইভাবে দিন রাত পরিশ্রম করছে, এগুলা এগুলো অবিশ্বাস্য যে তারা তারা কিন্তু আমাদের বয়স অনেক ছোট, যারা সামির বলো বা ওরা বলো, যারা আন্দোলন করছে তারা মোটামুটি আমাদের থেকে দুই তিন বেচ ছোট হবে, তাও তারা তাদের মধ্যে যে শক্তিটা ছিল, তাদের মধ্যে যে স্পিরিটটা ছিল, অনেক ক্ষেত্রেই হচ্ছে এগুলা আমাদেরকে উদ্বুদ্ধ করছে। বা আমরা অনেক টায়ার্ড হওয়ার পরেও যখন তাদের দিকে তাকাইছি, তো তারা তাদের মধ্যে কোনো ক্লান্তির কোনো ছাপই নাই, তাদের মধ্যে কোনো ক্লান্তির কোনো ছাপই পায় নাই, দিন রাত পরিশ্রম করছে শুধুমাত্র এই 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 শহরের জন্য, এই এই আখাউড়ার জন্য। তো তার পরবর্তীতে দেখা গেছে অনেক টাইমেই তারা অবহেলিত হয়েছে। যখন দেখা গেছে কি পুলিশ প্রশাসন ফুল তাদের কাজে আবার নতুন করে ফিরে আসছে, বা বিভিন্ন রাজনৈতিক দল যখন হ্যাঁ অ্যাক্টিভ হয়েছে, ওই টাইমটাতে তারা যে এত কিছু করছে, হুম, এই যে এই জায়গাটা একটা দুঃখ কাজ করে। এটা যারা সেন্ট্রালে ছিল তারাও এলাকাতে যারা তৃণমূলে যারা আন্দোলন করছে, হ্যাঁ, তাদেরকে ওরকম একটা প্রায়োরিটি দিতে পারে নাই। বা আখাউড়াতে যারা আসলেই একটা পরিবর্তনের জন্য আন্দোলন করছে, যে ছেলেগুলা তখন হ্যাঁ নিজের জীবন বাজি রেখে আন্দোলন করছে, তারা ওই তাদের যোগ্য জায়গাটা পায় নাই, তাদের ওই প্লেসটা পায় নাই। হ্যাঁ, দেখা গেছে কি আন্দোলন না করেও বা শুধুমাত্র পাঁচ তারিখ মাঠে আইসো অনেক দলীয় নেতাকর্মী বা অনেক ছেলেরাই হচ্ছে এর থেকে বেশি প্রায়োরিটি পাইছে বা এর থেকে অনেক বেশি কিছু করতে পারছে। আন্দোলনের আগে আমরা যে যে প্রতিবাদগুলো করতে পারছি বা যে যে জায়গাগুলো থেকে আমরা দাঁড়াইতে পারছি, একটা কথা বলতে পারছি, আন্দোলনের পরে এরকম কিছু সিচুয়েশন তৈরি হয়েছে যে ওই ব্যাপারগুলো নিয়ে আমরা কথা বলতে পারি না, হ্যাঁ, আমরা ওই ওই প্রতিবাদের জায়গাটা আমরা তৈরি করতে পারি না। তো যে কারণে দেখা গেছে কি আস্তে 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 আমাদের ছেলেরা কম, জনসম্মুখ আমাদের কিছু কম ছিল বা আস্তে আস্তে ছেলেরা দূরে সরে যেতে লাগলো। তো তার মানে এই না যে হচ্ছে সবকিছু ছেলেরা চলে গেছে বা সবকিছু ছাড়া, এখনো যে কোনো ধরনের ক্রান্তি লগ্নে সবাই ডাকলে সবাই একত্রিত হয়, এটাই হচ্ছে অনেক বড় ব্যাপার।